আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফাইনালি আমি আপনাদের সাথে আমার ঈদের ভ্লগ শেয়ার করছি। মনে হচ্ছে আমি একশো বছর পর ডেইলি ভ্লগ আপলোড করছি। আশা তো করেছিলাম তিরিশটা রোজা হবে। ফারহান আমাকে ফোন করে জানালো উনত্রিশটা এবারে রোজা হবে, কালকে আমাদের ঈদ, আজকে আমাদের চাঁদ রাত। সো আমি জাস্ট এটা শোনার সাথে সাথে আমি রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি। ছোটোবেলা থেকেই দেখেছি চাঁদ রাতেই আমাদের সব রান্না বান্না করে ফেলে, যেন ঈদের দিন আমাদের কোনো কাজই না থাকে। তাই আমিও চাঁদ রাতে রান্না বান্না শুরু করে দিয়েছি। কাস্টার্ড বানানোর জন্য দুধ বসিয়ে দিয়েছি। ঈদের জন্য আমি সেমাইও কিনেছিলাম, কিন্তু এর আগে আমি কখনোই সেমাই বানাইনি, তাই আর রিস্ক নিইনি। তাই ভাবলাম কাস্টার্ডই বানাই। ঈদের জন্য আমি এখানে মুরগির রোস্ট রান্না করছি। মুরগিটাকে প্রথমে হালকা ভেজে নিয়েছি, তারপর মশলাটাকে কষিয়ে এরপর আমি ভেজে রাখা মুরগিগুলো এখানে দিয়ে দিচ্ছি। সাথে গরুর মাংস রান্না করেছি, ডিমও করতে চেয়েছিলাম, তারপর ভাবলাম আমরা দুজন মাত্র মানুষ, আসলে এত খাওয়া দাওয়া হবে না। আপনারা ঈদে কে কী রান্না করলেন আর আপনাদের ঈদ এবারে কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ থেকে আমাদের এই পার্সেলটা আসে সকালবেলায়, আমরা এটা রিসিভ করেছি। এই পার্সেলটা আরও দুই তিন দিন আগে আসার কথা ছিল, তো যাই হোক ডিলে হয়েছে। তো আমরা ফাইনালি আমরা আমাদের হাতে পার্সেলটা পেয়েছি। আমার বাসা থেকে আমার আর ফারহানের জন্য ঈদের ড্রেস পাঠিয়েছে। এছাড়া আমরা আরও কিছু ড্রেস আনিয়েছি। ডিলে হওয়ার কারণে আমরা ভেবেই নিয়েছিলাম ঈদের আগে হয়তো আমরা ড্রেস পাবো না, ঈদের পরে পাবো। বাট যাই হোক ফাইনালি আমরা আমাদের ড্রেস পেয়ে গেছি। বাংলাদেশ থেকে পাঠানো জামা দিয়ে আমরা আমাদের ঈদ করব। বাংলাদেশ থেকে কিছু এসেছে, এটা দেখলেই কিন্তু মনটা অনেক বেশি খুশি হয়েছে। আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি যে আমি ঈদে কোন ড্রেসটা পরবো। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা ছিল ঈদের দিন। ঈদের দিন আমি এই ড্রেসটা চুজ করেছি। এর আগে আমার কখনই ব্ল্যাক ড্রেস ঈদে পরা হয়নি। এবারে কেন জানি আমার অনেক বেশি ব্ল্যাক পরতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম এবারে ব্ল্যাকটাই চুজ করি। সকাল সাতটায় আমরা দুজনে ঘুম থেকে উঠি, কারণ আমাদের ঈদের জামাত ছিল সকাল আটটা বাজে। ঈদের ড্রেস রেডি করে আমরা তাড়াতাড়ি করে গোসলে চলে যাই। গোসল করে আমরা দুজনে মসজিদে চলে আসি। আমাদের বাসার অপোজিটেই আমাদের এই মসজিদ। আমি এর আগে কখনোই ঈদের নামাজ মসজিদে গিয়ে পড়িনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো এই ক্লিপটা হচ্ছে ফারহান নিয়েছে, আমিও কিছু ক্লিপ নিয়েছি। এটা ছিল আমার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স ঈদের নামাজের।
تسليما كثيرا.
ঈদের দিন সকালবেলা থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বাসা। আমরা খুবই লাকি যে আমাদের বাসার কাছেই হচ্ছে মসজিদ। নামাজ শেষ করার পর দেখলাম মসজিদের বাইরে খাবার দাবারের ব্যবস্থা ছিল, বাচ্চাদের জন্য চকলেট, ক্যান্ডি এগুলো রাখা ছিল। এখান থেকে বাসায় যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর আমার দুই ফ্যামিলিকে ফোন দিলাম, সবাইকে ঈদের শুভেচ্ছা জানালাম। ফারহানের ফ্রেন্ড ফোন দিল তার বাসায় যাওয়ার জন্য, খুবই জোর করছিল। তো তারপর আমরা তার বাসায় গেলাম। তার বাসা আমাদের বাসায় একদমই কাছে, জাস্ট দুই তিন মিনিট লাগে হেঁটে গেলে। ভাইয়া আপু তারা দুজনে খুবই ভালো। আর আপু তো অনেক মজার মজার খাবার রান্না করেছে, সবগুলোই খেয়েছি। ভাইয়ার বাসায় আমাদের ডিসাইড হলো যে আমরা আজকে মুভি দেখতে যাব। সালমান খানের সিকান্দার মুভিটা রিলিজ হয়েছে, তো আমরা মুভি দেখতে চলে এসেছি। মুভি দেখতে আমরা ছয়জন গিয়েছিলাম। এই মুভি নিয়ে আমার অনেক এক্সপেকটেশন ছিল, যেহেতু এটা সালমান খানের মুভি, অ্যাকশন তো থাকবে, তার সাথে একটা স্টোরিও সুন্দর থাকবে। আমার এক্সপেকটেশনের একদমই উল্টো হয়েছে। এই মুভিতে অ্যাকশন ঠিকই ছিল, কিন্তু স্টোরি নেই বললেই চলে। এই মুভি আমি কখনোই সেকেন্ড বার দেখবো না। এভাবেই কাটলো আমাদের ডেনমার্কের প্রথম ঈদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।